আল্লাহ সুহান আমাদের সাথে কিভাবে আচরণ করেন লতিফরেবাদী লাতিফ হয়ে আচরণ করেন সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে তিনি আমাদের সাথে আচরণ করেন ব্যবহার করেন আলায়া আলিয়া মোহান হালাকা ওহল্ লাতিফ উলহবীর আল্লাহ সুবহান হতালা হচ্ছেন লতিফ এবং খাবির। এই জন্য ইউসুফ আলাইহি সালাত ওয়াসসাল্লামের পুরো ঘটনা যখন আল্লাহ কোরআনে বর্ণনা করা শেষ করে দিয়েছে ঘটনার শুরুর থেকে নেই শেষ পর্যন্ত শুরু কোথায় হয়েছে ঘটনার ইউসুফ আলাইসালাম স্বপ্নে দেখে বলছেন ইয়া হে আমার পিতা আমি স্বপ্নের মধ্যে দেখছি আহাদা আশা রাখা উ এগারোটা তারকা আমাকে সিজদা করছে এটা হচ্ছে পবিত্র কোরআনে ইউসুফ আলাহি ঘটনার শুরু ঘটনা চলতে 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 বাপ বেটা এবং দশ ভাই সবাই মিলে যখন মিশরে আসলো মিশরে এসে যখন সম্মানসূচক সিজদা করছে ইউসুফ আলাই সালাতু আসালামের কাছে তখন ইউসুফ আলহ সালাতুসালাম কোরআনের মধ্যে বর্ণিত আছে যে তিনি তার বাপকে বলছেন ইয়া আবাতি হ্যা দাত আবিল ওই যে ছোটবেলায় স্বপ্নে দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করছে এইটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা এখন আপনারা এগারো জন যে আমাকে সম্মানের সিজদা করছেন এটা হচ্ছে সেই স্বপ্নের ব্যাখ্যা তারপরের বাক্যটা কি আল্লাহ সুবাহি এসা। আমার প্রতিপালক যদি কিছু করতে চান তিনি অনেক সূক্ষ্মভাবে করেন তাহলে ওই যে এগারোটা তারকা সিজদা করবে সেটা পূরণ হতে যে বিশ থেকে তিরিশ বছর লাগলো এই বিশ তিরিশ বছর আল্লাহ সুবাহান সূক্ষ্মভাবে কাজ করেছে তার মধ্যে সাত বছর জেলে থাকা আছে তো সাত বছর যদি কেউ জেলে থাকে সে তো অতিষ্ঠ হয়ে যাবে অধৈর্য হয়ে যাবে ক্লান্ত হয়ে যাবে কিন্তু কেউ যদি জানে যে আল্লাহ সুবাহানও তাল তিনি মানুষের জন্য সূক্ষ্মভাবে কাজ করেন সে হতাশ হবে না অবশ্যই অকল্যাণের পিছনে কোনো কল্যাণ থাকতে পারে এখনই আপনার বিমান মিস হয়ে গেল আপনি হতাশ হতে পারেন কিন্তু আপনি যদি জানেন আজকের বক্তব্য পর যে আল্লাহ অবশ্যই বিমান মিসের আপনার কল্যাণ আল্লাহ রাখতে পারে কেননা উনি সূক্ষ্মভাবে কাজ করেন ওই সূক্ষ্মতা বুঝার মতো জ্ঞান আপনার নাই এই জন্য মানুষ যেটা কল্যাণ মনে করে সেটাই যে কল্যাণ হবে এটা নয় আর মানুষ যেটা অকল্যাণ মনে করে সেটাই যে অকল্যাণ হবে এটা নয় এটা হচ্ছে আল্লাহ সুবহানহতালার অন্যতম একটি গুণ লাতিফের ব্যাখ্যা আমরা বুঝলাম আল্লাহ আর তৃতীয় যে গুণ আজকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আল ওয়াকিল কি আমরা বাংলায় যেটাকে উকিল বলি সেটাই ওকিল আরবিতে ওয়াকিল বাংলায় উকিল তো আল্লাহ সুবাহানহতলা উকিল উকিল মানে কি উকিল বলতে আমাদের আইন এবং আদালতে এটা বোঝানো হয় যে আমার কেস আমি লড়তে পারবো না আপনারা অনেকেই জানেন কি জানি না আইনে এটা আপনাকে অনুমতি দেয় যে আপনি চাইলে আপনার কেস নিজেই লড়তে পারেন নিজেই যুক্তিতর্ক পেশ করে বিচারকের সামনে নিজের কেস নিজেই পেশ করতে পারেন এটা অনুমতি আছে কিন্তু আমি আইন কানুনের মারপ্যাচ বুঝি না এই জন্য আমি আমার কেস নিজে লড়ব না আমার জেল হবে না জামিন হবে ফাঁসি হবে না শুলি হবে এই গোটা ফাইসালা আমি দায়িত্ব দিয়ে দিলাম উকিলের ওপর উকিল তার মতো করে চেষ্টা করবে যেটা হবে হবে তাহলে আপনার জীবন মৃত্যুর দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিলেন এর নাম হচ্ছে উকিল কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া তাহলে ওকিল মানে হচ্ছে আল্লাহ সুবাহান আলাকে দায়িত্ব দেওয়া আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন আল্লাহ আপনার দায়িত্ব নিবে ভাবতে আপনার কাছে ব্যতিক্রম লাগলেও শুনতে ব্যতিক্রম লাগলেও আল্লাহ সুবাহানা পবিত্র কোরআন মাজিদের বলছেন রবরিকা আল্লাহ সুবাহ হচ্ছেন মশরিক পূর্ব মাগরিব পশ্চিম পূর্ব পশ্চিমের প্রতিপালক তিনি ব্যতীত কোনো ইলাহ নেই খেদ হু ওকিলা তোমরা আল্লাহকে ওকিল হিসেবে গ্রহণ করো তোমাদের সকল দায় দায়িত্ব চিন্তা টেনশন সব কার ওপর দিয়ে দাও কার ওপর দিয়ে দাও আল্লাহর ওপর দিয়ে দাও ওয়াওয়াকাল আগে একটু কোরআনের আয়াতগুলো শুধু অনুবাদ করিনি আল্লাহর ওকিল হওয়া বিষয়ে কোরআনের আয়াতগুলো তারপর আমি আরও ভালোভাবে আপনাদেরকে বুঝাচ্ছি আল্লাহ ওকিল কীভাবে ও আলাল আজিজির রহিম তোমরা দায়িত্ব দাও দেখেন তাওয়াক্কুল বলে যে কথা আছে যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করো ওই তাওয়াক্কুলটা ওকিল থেকে এসেছে যারকে ওকিল বানানো হয় তার ওপর তাওয়াক্কুল করা হয় কারো ওপর তাওয়াক্কুল করা মানে তাকে ওকিল বানানো তাকে দায় দায়িত্ব সব দিয়ে দেওয়া আলাল আজিজুর রহিম তোমরা পরম দয়ালু মহাপরাক্রমশালী আল্লাহ সুবাহকে তোমাদের সব দায় দায়িত্ব দিয়ে দাও ওয়াওয়াকাল যিনি মারা যাবেন না যিনি চিরঞ্জীব তাকে তোমরা তোমাদের সকল চিন্তা টেনশন তোমাদের ধন সম্পদ রক্ষা করা সন্তান সন্ততি রক্ষা করা সকল কিছুর দায় দায়িত্ব তাকে দিয়ে দাও যিনি কোনোদিন মারা যাবেন না চিরঞ্জীব আল্লাহ রাসুল সাল্লি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে ছিলেন মানুষটাকে ভয় দেখানোর জন্য আসলো সাহাবিদেরকে ভয় দেখানোর জন্য আসলো যে মক্কার লোকেরা আবারও জমা হচ্ছে জমা হয়ে পাল্টা আক্রমণ চালানোর জন্য আসছে এই বলে যখন সাহাবি এবং রাসুলসাল্লি সাল্লামকে ভয় দেখানো ভয় দেখাতে চাওয়া হলো তখন উত্তরে কি বললেন হাসমোন ওয়াকিল আমাদের জন্য আল্লাহ যথেষ্ট অনে ওকিল আর আল্লাহ হচ্ছে সবচেয়ে উত্তম ওকিল যাকে দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হওয়া যায় যাকে দায়িত্ব দিয়ে টেনশন মুক্ত থাকা যায় সেই নিশ্চিন্ত যথেষ্ট এবং উত্তম ওকিল হচ্ছেন আল্লাহ সব তালা আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর রাজত্ব আল্লাহর হাতে আর আল্লাহ তোমাদের উকিল হিসেবে যথেষ্ট আল্লাহ তোমাদের দায়িত্ব নেওয়া হিসেবে দায়িত্ব পালনকারী হিসেবে যথেষ্ট এমনি এটা ওয়াকাল তো আল্লাহ রব্বি আমি ভরসা করলাম দায়িত্ব দিলাম তোমার প্রতিপালক আমার প্রতিপালক উভয়ের প্রতিপালক আল্লাহর উপরে আমি দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহর উপরে দায়িত্ব অর্পণ করে দিলাম তোমরা আল্লাহ সুবাহর ওপর সকল দায়ী দায়িত্ব দিয়ে দাও নিশ্চয় আল্লাহ সুবাহ আলীম সকল কিছু শুনেন এবং সকল কিছু জানেন অমাই আল্লাহ হাসবুহ যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার ওপর সকল দায় দায়িত্ব অর্পণ করে দেয় আল্লাহ সুবহানহু তাআলা তার জন্য যথেষ্ট বিশমিল্লাহ হিতাবা খালত আল্লাহ্লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লা সুবান আহ তালা পবিত্র কোরআনের এই অসংখ্য আয়াতে তাকে দায়িত্ব দেওয়ার জন্য বারবার বলছেন তো আল্লাহ সুবাহানাহু তালাকে দায়িত্ব কেন আপনি দিবেন তার প্র প্রত্যেকটা কারণ আল্লাহ সুবাহ দায়িত্ব নিবে এই মর্মে আপনাকে যে আদেশ দিচ্ছে তারপরে যে বাক্যটা যুক্ত করেছে এই প্রত্যেকটা বাক্য প্রমাণ করে যে দায়িত্ব একমাত্র আল্লাহকে দিতে হবে অন্য কাউকে নয় যেমন এই আয়াতের একটা আয়াতে আল্লাহ বলল তোমরা ওই সত্তাকে দায়িত্ব দেও যিনি কোনোদিন মারা যাবেন না আপনারা যখন মারা যাবেন তখন আপনারা নিজের ভাইকে বলেন ভাই মারা যাচ্ছি আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিস এরকম ঘটে না ঘটে না আব্বা আমি মারা যাচ্ছি আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখবেন বোন আমি মারা যাচ্ছি অসময়ে আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখিও তোমাদের দায়িত্বে দিয়ে গেলাম তোমাদের ওপর দায়িত্ব অর্পণ করে গেলাম আচ্ছা আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন আপনি মারা যাওয়ার পরের সেকেন্ডে পরের ঘন্টায় যাকে দায়িত্ব দিয়ে গেলেন সে মারা যাবে না কোনো গ্যারেন্টি আছে এই জন্য আল্লাহ বলছে অথবাক আল্লাহ আল্লাহ হাই আল্লাহ কেন আমাকে দায়িত্ব দিবা আমাকে এই জন্য দায়িত্ব দিবা যে আমি কোনোদিন মারা যাই না তাহলে আপনি যাকেই দায়িত্ব দিবেন অরি মরার রিস্ক আছে না নাই রিস্ক আছে এই জন্য আল্লাহ বলছে আমাকে দায়িত্ব দাও কেন আমি হচ্ছে চিরঞ্জীব তোমার তুমি মারা যাচ্ছ তোমার ছেলের দায়িত্ব আমার উপর অর্পণ করো সব আত্মীয় স্বজন মরে গেলেও আল্লাহ তালা মারা যাবে আল্লাহ তাহলে আমার ওপর দায়িত্ব দিয়ে যাও আমি দায়িত্ব পালন করব। আচ্ছা আল্লাহ কেন দায়িত্ব দিবেন তার আর একটা উদাহরণ দেখেন আল্লাহ যতগুলো আয়াত বললাম সবগুলোর মধ্যে প্রমাণ আছে কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিমা ফিল আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর উপর একচ্ছত্র রাজত্বকার আল্লাহর তাহলে আপনি সমস্যায় পড়েছেন পাশে সচিব সাহেব আছে উনি জয়পুরহাটে ওনার পরিচিতি আছে আমি একটা বিপদে পড়েছে ওনার কাছে সহযোগিতা নিলাম এখন আমি এখান থেকে চলে গেলাম ইউরোপে লন্ডনে সচিব সাহেব আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে পারবে বাংলাদেশের প্রধানমন্ত্রীও আমাকে লন্ডনে কোনো সহযোগিতা করতে পারবে না তাহলে আল্লাহ কেন বলছে আমাকে দায়িত্ব দাও বলছে তুমি যে সমস্যার মধ্যেই থাকো না কেন তোমার ওই সমস্যাকে কেন্দ্র করে আশেপাশে যা কিছু আছে সকল কিছুর একচ্ছত্র মালিককে তুমি ইউরোপে থাকলে ইউরোপের মালিকও আমি বাংলাদেশে থাকলে বাংলাদেশের মালিকও আমি তুমি সৌদি আরবে থাকলে সৌদি আরবের মালিকও আমি তোমার বাংলাদেশের কোনো কোম্পানির বস যদি তোমাকে সমস্যা করে প্রবলেম হয় ওই বসের মালিকও আমি যা তোমার আশেপাশে যে সমস্যা আছে আমি চাইলে যে কোন মুহূর্তে চেঞ্জ করে দিতে পারি এই ক্ষমতা পৃথিবীতে আর কারো নাই আছে আর কারো আর কারো নাই তাহলে কাকে দায়িত্ব দেওয়া উচিত আল্লাহকে আর কি কারণে আল্লাহকে দায়িত্ব দেওয়া উচিত আল্লাহ সব হ্যাঁ তালা এখানে পবিত্র কোরআন মাজিদে বলছে শিখিয়ে দিচ্ছে যখন কেউ আপনার সাথে জুলুম করবে অত্যাচার করবে তখন আপনি বাক্যটা বলতে শেখেন তা আকাল তো আল্লাহ আল্লাদি রব্বি ওর ওই আল্লাহর আমি আমার সব দায়িত্ব দিয়ে দিলাম যেখানে আমার একার প্রতিপালক নয় তোরও প্রতিপালক কথা বুঝতে পারছেন যে আপনার ওপর জুলুম করছে অত্যাচার করছে যার সাথে আপনার সমস্যা আছে তাকে বাক্যটা বলতে শিখুন যেটা আল্লাহ বলতে শিখিয়েছে যে আমি আমার সকল আমার ওপর হওয়া সকল অত্যাচার অন্যায়ের দায়িত্ব ওই আল্লাহর ওপর দিলাম যিনি শুধু আমার প্রতিপালক নয় তোরও প্রতিপালক তথা তিনি চাইলে এর যে কোনো প্রতিশোধ তোর ওপরেও নিতে পারেন যেটা আসলে পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয় কেন পৃথিবীর আর দ্বিতীয় এমন কেউ নাই যে তারও প্রতিপালক হতে পারে আমারও প্রতিপালক হতে পারে এরকম দ্বিতীয় আর কেউ নাই অতএব দ্বিতীয় আর কেউ নাই যে সমস্যার সত্যিকার সমাধান করে দিতে পারে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানহতালাকে ওকিল হিসেবে গ্রহণ করলে আল্লাহ সুবহানহতলা যে তার দায়িত্ব পালন করেন তার নমুনা তার একটা নমুনা আপনাদের সামনে পেশ করি আল্লাহ সুবহান দায়িত্ব নিলে তিনি দায়িত্ব পালন করেন কিভাবে সেই ঘটনা বলার আগে আপনাদের সামনে আর ঘটনা বলি কিছুদিন আগে চিটাগাঙে একটা ছোট্ট বাচ্চা বাসার সবচেয়ে পরিচিত ব্যক্তির কাছেই রেখে গেছে সেই পরিচিত ব্যক্তি ওই বাচ্চাটাকে হত্যা করে জবাই করে নদীতে ভাসিয়ে দিয়েছে ঘটেছে না ঘটেনি ঘটেছে তাহলে আপনি আপনার বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে কার হাওয়ালায় আপনি আপনার বাচ্চাকে বাসায় রেখে যাচ্ছেন কার জিম্মেদারিতে কার হাওয়ালায় আপনি আপনার বাচ্চাকে সফরে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে আম্মা আপনি একটু দেখে রেখেন আব্বা আপনি একটু দেখে রেখেন এগুলো কথার কোনো গ্যারেন্টি আছে এতক্ষণ আল্লাহ সুবাহনতাল আপনাকে যেটা বুঝাতে চাইলেন যেগুলো কোনো কথার গ্যারেন্টি নাই তাহলে সবার আগে কাকে দায়িত্ব দিতে হবে যে আল্লাহ আমি বাসা থেকে চলে যাচ্ছি বাচ্চা রেখে গেলাম কার দায়িত্বে কার দায়িত্বে তোমার দায়িত্বে হ্যাঁ আল্লাহ আমার সন্তানকে সফরে পাঠালাম আস্তাউদির আমার সন্তানের যাবতীয় হেফাজতের দায় দায়িত্ব আমি কার ওপর দিলাম আল্লাহর ওপর দিলাম এবার আল্লাহ দায়িত্ব নিলে যে পূরণ করে তার দুটো উদাহরণ আপনাকে দিব এক মুসা আলাইহি ওয়াসালাম এবং খিজির আলাইহি সাল্লাত যখন সফর করছেন তখন সফরের শেষ স্টপেজ শেষ থামার জায়গা শেষ স্টেশনে একটা গ্রামের একটা ভাঙ্গা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন ওই গ্রামে খাবারের সহযোগিতা চাওয়া হয়েছিল গ্রামবাসী সহযোগিতা করেনি মুসা আলাইহি সাল্লা সালামের মন খারাপ তো মুসা আলাইহ সালাতাম বললেন যেই গ্রামের লোকজন খাবারের সহযোগিতা করল না সেই গ্রামের ঘর এবং বাড়ি কেন আপনি ঠিক করে দিবেন তো যাই হোক তখন খিজির সালাত সালাতাম বললেন হা দা এটা আমার এবং তোমার মধ্যে ফারে কুম্বাইনি কুম তুমি আমার সাথে থাকতে পারবে না তোমার আর আমার মধ্যে বিচ্ছিন্নতা তবে কেন করলাম সেগুলোর কারণ তোমাকে বলে যায় তো এই ঘর এই জন্য ঠিক করছি আল্লাহ কিন্তু কোরআনে বলছে কোরআনের বাক্য ওয়াকানা আবু হুমা সালিহা এই যে বাড়ি এই বাড়িতে দুটো এতিমের সম্পদ আছে দুটো এতিমের সম্পদ আছে এই দুটো এতিমের মা সৎ ছিল ওই বাপমা মারা যাওয়ার সময় ওই বাপমা মারা যাওয়ার সময় তাদের এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করার দায়িত্ব কাকে দিয়ে গেছিল কাকে দিয়ে গেছিলো জোরে বলেন আল্লাহকে। আল্লাহ সবহানহতালা পবিত্র কোরআনে বলছেন ওয়াকানা আবু হুমা সলেহা সৎ পিতামাতা ছিল দায়িত্ব দিয়ে গেছে আল্লাহর উপর এজন্য আল্লাহ চান কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ চান আপনার প্রতিপালক চান যে এই বাড়ি আমরা ঠিক করে দিই যাতে এই সম্পদ হেফাজতের সাথে সুরক্ষার সাথে ওই দুই এতিম বাচ্চার নিকটে পৌঁছে যায় যাদের অভিভাবক আল্লাহকে অভিভাবক বানিয়ে গেছিল আল্লাহ আকবর এটা একটা উদাহরণ নবীদের দিয়ে আল্লাহ কাজ করিয়ে নিচ্ছেন কেন তিনি দায়িত্ব নিয়েছেন তাই দুইজন সৎ পিতা মাতার কাছ থেকে দায়িত্ব নিয়েছেন তাদের এতিম সন্তানের আল্লাহ দায়িত্ব নিয়েছেন এই জন্য নবীদের দিয়ে কাজ করাচ্ছেন ইব্রাহিম আলাইহ সালাম যখন সন্তান সন্ততিকে কাবাঘরের পাশে তখন তো কাবা ঘর ছিল না নির্জন মরুভূমিতে মানুষ নাই পশু নাই পাখি নাই ফেলে রেখে আসতেছেন তখন পিছনে পিছনে তার স্ত্রী হাজেরা হাঁটতেছে আর বলতেছে আইনা তাজহাব ইয়া ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আল্লাহ সালাম কথা বলেন না শেষ পর্যন্ত উনি বলতে বাধ্য হলেন আ আারাক আল্লাহ আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তো তখন তিনি বললেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তখন তিনি বললেন আল্লাহ তো আল্লাহ আমাদেরকে কোনো দিন ধ্বংস করতে পারেন না আচ্ছা সেটা তার আল্লাহ ভরসা এবার ইব্রাহিম আলহ সালাতাম সন্তান সন্ততিকে আড়ালে করে পাহাড়ের পাশে হাত তুলে দোয়া করছেন হে আল্লাহ ইনকান্তি আমি আমার বংশের একটা অংশকে এমন নির্জন জায়গায় রেখে গেলাম যেখানে খাবারের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই কিন্তু কার দায়িত্বে দিয়ে গেলাম জোরে বলেন কার দায়িত্বে আল্লাহর দায়িত্ব দিয়ে গেলাম ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা আর আল্লাহ ওয়াকিল হিসেবে যথেষ্ট অমাইয়া তা ওয়াক্কালা আল্লাহ ফাহুয়া হাসবু কেউ যদি অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর ওপর কোনো দায়িত্ব দিয়ে দেয় তার জন্য আল্লাহ যথেষ্ট আর কাউকে লাগবে না সেই দায়িত্ব পালন করার জন্য তাহলে আল্লাহ সুবাহানা হতালা আমার এবং আপনার সকল দায় দায়িত্ব নিতে বসে আছেন অপেক্ষমান আছেন এবং কোরআনে শত শত জায়গায় আদেশ দিয়েছেন যেন আমরা আল্লাহ সবহান তালার ওপর দায়িত্ব দেই আপনি যদি আজকের বক্তব্যে বুঝে যান যে ওকিল মানে কি আল্লাহর একটা গুণ আল্লাহ ওকিল আল্লাহ দায়িত্ব নিতে চান এবং দায়িত্ব নিলে পালন করেন তাহলে হারাম রুজির চাকরি ছাড়তে আপনার ভয় হবে ভয় হবে ভয় হবে হারাম রুজির চাকরি আপনি এক সেকেন্ডে ছাড়তে পারবেন কেন আপনার রুজি রুটির দায়িত্ব আপনি কাকে দিতে পারবেন আল্লাহকে দিতে পারবেন আল্লাহ আল্লা তালাকে ওকিল বানাতে পারবেন এবং অন্তরের অন্তরস্থল থেকে যদি পরিপূর্ণরূপে আল্লাহকে ওকিল বানান আল্লাহ দায়িত্ব পালন করবে বক্তব্যের এই আলোচনার শেষে একটা পড়ে শেষ করি আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কি বলি বিসমিল্লা হিতাবাকাল তো আল্লাহ কৌথা ইল্লা বিল্লাহ বাড়ি থেকে যখন আমি বের হচ্ছি তখন শত বিপদ মাথায় নিয়ে বের হচ্ছে যে কোনো মুহূর্তে এক্সিডেন্ট হতে পারে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে যে কোনো মুহুর্তে একটা গাড়ি আমাকে চাপা দিয়ে যেতে পারে যেকোনো মুহূর্তে যেকোনো কিছু হতে পারে কিন্তু আমি কি বলে বের হচ্ছি বিসমিল্লাহ হিতাওয়াল তো আল্লাহ আমার সব দায় দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে বের হচ্ছে লা ইল্লা বিল্লা এই বাক্যটা অনেক মানুষ বোঝে না যে লাহ এর মানে কি সবাই বলে যে লাহাল ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে পৃথিবীতে যারা আমার ক্ষতি করতে চায় পৃথিবীতে যারা আমার শত্রু পৃথিবীতে যারা আমার সাথে হিংসা করতে চায় তাদের হিংসা করার শক্তি জিরো তাদের ক্ষতি করার শক্তি জিরো তাদের আমাকে ধ্বংস করার শক্তি জিরো লা আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুর ক্ষমতাকে এই বাক্যের মধ্যে স্বীকার করা হয়নি মেনে নেওয়া হয়নি যে যেই ক্ষতি করতে চাক না কেন ওর ক্ষতি করার ক্ষমতা জিরো যদি না আল্লাহ তাকে শক্তি দেন কথা বুঝতে পারেননি মনে হয় তথা পৃথিবীতে একটা পারমাণবিক বমের শক্তি জিরো এই বাক্যের অর্থ হচ্ছে এটাই যে একটা পারমাণবিক বম এখানে রেডি হয়ে আছে ওর পাওয়ার ইজিক্যাল টু জিরো লা যদি না আল্লাহ সেটাকে বিস্ফোরিত হওয়ার অনুমতি না দেন ক্ষতি করার অনুমতি না দেন সকলের পাওয়ার জিরো লা আমার আলোচনা আজকে আল্লাহ সুবাহ যে গুণাবলী সেই গুণাবলীর শেষ যে বৈশিষ্ট্য যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা আগের যতগুলো আলোচনা করলাম সবগুলোর চিতে ব্যতিক্রম সেটা হচ্ছে আশা আল্লাহ সুবহানহু তা আলাহ শুক্রিয়া আদায়কারী আল্লাহ সুবহানহু তা আলা শুক্রিয়া আদায়কারী আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে মানুষ শুক্রিয়া আদায়কারী হয় যে ভাই তোমার শুক্রিয়া আমার এই কাজটা করে দিলাম তো আল্লাহর আমরা কি এমন উপকার করলাম যে আল্লাহ শুক্র আদায়কারী প্রশ্ন কি আমার বুঝতে পারছেন কথা বলতে হবে আমার সাথে প্রশ্ন কি বোঝা যায় আল্লাহ বলছেন যে আল্লাহ সুক্রিয়া আদায়কারী শাকুর মানে সুক্রিয় আদায়কারী আদায়কারী তো মানুষে হয় যার উপকার করলে সে আমাকে সুক্রিয় আদায় করল আচ্ছা আল্লাহ আদায়কারী এটা বুঝার আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে আপনারা এখানে যে যতজন উপস্থিত আছেন বহু মানুষের উপকার করেছেন উপকার করে সে আপনাকে ধোকা দিয়েছে এমন হয়নি হয়েছে না হয়নি বহু মানুষের উপকার করেছেন উপকার করার পর সে আপনার ক্ষতি করেছে এমন হয়েছে না হয়নি হয়েছে তাহলে কারো উপকার করার পর ধোকা খেলে মনে কষ্ট লাগে কারো উপকার করার পর সে যদি পাল্টা আমার ক্ষতি করে মনে কষ্ট লাগে কিন্তু আজকে যদি এই বক্তব্য শুনে আপনি বুঝতে পারেন যে আল্লাহ সাঁকুর তাহলে আপনার মনে আর কোনো কষ্ট থাকবে না যদি বুঝতে পারেন যে আল্লাহ ষাকুর আল্লাহ কি বুঝাতে চাচ্ছে এই নাম দিয়ে ইনি বিপদে পড়েছে আমার কাছে টাকা ধার চাইল আমি এই সাত হাজার টাকা ওনাকে ধার দিলাম এই সাত হাজার টাকা ধার দেওয়ার বিনিময়ে আল্লাহ বলছে আদায় করার জিম্মেদারি নয় স্বীক্রিয়া আদায় করার জিম্মেদারি কার কে সুক্রিয়া আদায় করবে আপনার জোরে বলতে হবে কে আল্লাহ আপনার প্রতিবেশী আপনার কাছে একটা জিনিস সহযোগিতা নিতে এসেছে চাউল ডাল ভাত যেটাই হোক আপনি দিলেন আপনি যে ওকে দিলেন এর জন্য আপনার সুক্রিয়া কে আদায় করবে জোরে বলেন কে আদায় করবে এর নাম হচ্ছে আল্লাহ শাক্ষু আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করতে চান কত মজার জিনিস দেখেন তাহলে এবার বুঝেন আমি যদি এনার কাছে সুক্রিয়া চাই এনার সুক্রিয়া আদায় করার ক্ষমতা সীমাবদ্ধ লিমিটেড আপনি আপনার প্রতিবেশীর কাছে সুক্রিয়া চাইলেন তার সুক্রিয়া আদায় করার ক্ষমতা লিমিটেড উনি আমাকে কি দিয়ে সুক্রিয়া আদায় করব বলবে থ্যাংক ইউ অনেক অনেক সুক্রিয়া ভাই আপনি আমার সহযোগিতা করেছেন আরও যদি সুক্রিয়া আদায় করে আমাকে পাঁচটা হাজার দিবে দশটা হাজার দেবে তার চেয়ে আরেকটু বেশি দিবে তার চেয়ে আরেকটু বেশি দিবে আমি কোনো বিপদে পড়লে কাজে লাগবে কিন্তু ওনার সুক্রিয়া আদায় করার সামর্থ্য কি সীমাবদ্ধ লিমিটেড আর আল্লাহ যদি আপনার সুক্রিয়া আদায় করে তো আল্লাহ সুবাহ সুক্রিয়ার কোন সীমা আপনি নির্ধারণ করতে পারবেন কোনো সীমা নির্ধারণ করতে পারবেন তাহলে আমার এবং আপনাকে আল্লাহ বলতে চাচ্ছে এই গুণের অর্থ হচ্ছে এটা আমরা যখনই কোনো মানুষের সাথে কোনো ভালো কাজ করি না কেন ওই ভালো কাজের সুক্রিয়া আমরা কার কাছে চাইব আল্লাহর কাছে আর আল্লাহ বলছে আমি শাকুর। তুমি তার জন্য যে উপকার করেছ এই উপকারের বিনিময়ে তোমার সুক্রিয়া আমি আদায় করব। আর মানুষ যেহেতু সুক্রিয়া আদায়ে সীমাবদ্ধ আর আল্লাহ আল্লা সুবাহ সুক্রিয়া আদায়ে অসীম কোন ছোট্ট কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে কত কি দিতে পারেন আর কত কি দিয়েছেন তা আপনি জানেনই না কোন কাজের সুক্রিয়া যে আল্লাহ আদায় করতেছে আপনার জন্য সেটা আপনি জানেন না কোন একটা কাজ হয়তো কল্যাণকর করেছিলেন তার সুক্রিয়া স্বরূপ আল্লাহ আপনাকে এত কিছু দিয়ে দিয়েছে আজ আপনি এত টাকার মালিক আজ আপনার সন্তান সন্ততি আজ আপনার স্ত্রী পুত্র আজ আপনার বাড়ি গাড়ি কোন কাজের সুক্রিয়া আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন কিন্তু এটা আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করছেন আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করতে চান আল্লাহ সুবাহান তালা সুক্রিয়া আদায় করলে কয়েক ভাবে সুক্রিয়া আদায় করেন মানুষের গুনাহ ক্ষমা করার মাধ্যমে সুক্রিয়া আদায় করেন নেকি বাড়ানোর মাধ্যমে সুক্রিয়া আদায় করেন মানুষের ধন সম্পদ বাড়ানোর মাধ্যমে সুক্রিয়া আদায় করেন মানুষের সন্তান সন্ততি দেওয়ার মাধ্যমে সুক্রিয়া আদায় করেন স্ত্রী পুত্রে কল্যাণ দান করার মাধ্যমে শুক্রিয়া আদায় করেন বাড়ি গাড়ি দেওয়ার মাধ্যমে শুক্রিয়া আদায় করেন দুনিয়াতে কিছু দিয়েও যদি শুক্রিয়া আদায় সম্ভব না হয় অবশ্যই আল্লাহ সবানা সেটা জমা রাখেন শুক্রিয়া আদায় করার জন্য ক্রিয়ামতের মাঠে আল্লাহ আপনার শুক্রিয়া আদায় করবে যে আপনি এই কাজটা করেছিলেন এই জন্য আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করবে আল্লাহ সুবহানহতালার এই সুক্রিয়া আদায়ের এই থিওরির দু একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে বলি একটা ছোট্ট পতিতালয়ের মহিলা একটা ছোট্ট কাজ করেছে পতিতালয়ের মহিলা বিশাল গুণা কি করেছে রাস্তার ধারে একটা কুকুরকে পানিপান করিয়েছে তো ওই কুকুরকে পানি পান করানোর আমার এবং আপনার মাথায় আসবে যে কুকুর তার মনিবের ভক্ত হবে এটাই সুক্রিয়া আদায় কথা বুঝতে পারেননি মনে হয় দুনিয়ার লজিকে সুক্রিয়া আদায় হচ্ছে কুকুরকে আমি পানি পান করালাম এখন কুকুর আমার ভক্ত হবে কুকুর আমার কথা শুনবে আমার পোষ মানবে কিন্তু আল্লাহ বলছে এই থিওরি আজকে থেকে বাদ দাও তুমি কুকুরকে পানি পান করাবা এই কারণে বা কোনো বিপদগ্রস্তকে সহযোগিতা করবে এই কারণে ওর পক্ষ হয়ে কে সুক্রিয়া আদায় করবে আল্লাহ তো ওই পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করালো আল্লাহর সুক্রিয়ার কোনো লিমিটেশন আছে কোনো লিমিটেশন নাই আল্লাহ ওই একটা কুকুরকে পানি পান করানোর কারণে এত বেশি খুশি হয়ে গেলেন যে সুক্রিয়া আদায় স্বরূপ আল্লাহ ওই পতিটা মহিলার সকল গুনা ক্ষমা করে তার জন্য জান্নাত ঘোষণা করে দিল আল্লাহ একটা ব্যক্তি বনু ইসরায়েলের বিশাল পাপি সন্তান সন্ততিকে বলেছে নিজেকে আগুনে জ্বালিয়ে সব ছাই চতুর্দিকে ছড়িয়ে চিটিয়ে দিবা আল্লাহ আমাকে ধরতে পারলে আল্লাহ ক্ষমা করবে না তার আল্লাহর এই ভয়টা যে সে জানে যে আল্লাহ তাকে ধরতে পারলে শাস্তি দিবে এই জানাটুকু মাত্র এই বিশ্বাসটুকু যে আল্লাহকে সে বিশ্বাস করে আল্লাহকে সে ভয় পাচ্ছে এইটার সুক্রিয়া আল্লাহ সুবাহান তালা এমনভাবে আদায় করলেন যে তাকে আল্লাহ সুবাহানতলা তার সকল গুনা ক্ষমা করে দিলেন তো আল্লাহ সুবহান সুক্রিয়া আদায় করেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে দাউদ এবং সুলাইমান দাউদ এবং সোলাইমান আল্লাহর শুক্রিয়া আদায় করেছে আল্লাহ সুবহানহতালা তাদের সুক্রিয়ায় তাদেরকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে কিভাবে আল্লাহ সুবাহানহতালা তাদেরকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে একটা ছোট্ট উদাহরণ দেখেন মানুষ যখন ধনী হয় তখন মানুষ আল্লাহ তালাকে ভুলে যায় কিন্তু দাউদার সোলাইমান পৃথিবীর সকল প্রভাব সকল প্রতিপত্তি সকল ধন সম্পদের মালিক হওয়ার পরেও তারা আল্লাহর আবদান সাকুরা সুক্রিয় আদায়কারী বান্দা হওয়ার চেষ্টা করেছে নত থেকেছে আল্লা সুবাহনতালার ইবাদত আরও বাড়িয়ে দিয়েছে আল্লাহর তসবি তাহালিল আরো বাড়িয়ে দিয়েছে তখন আল্লাহ তার সুক্রিয়া আদায়ের পরিমাণ আরো বাড়িয়ে দিয়েছে আল্লাহ বলেছে লাইন তোমরা যদি আমার সুক্রিয়া আদায় করো আমি আরো ডবল করে সুক্রিয়া আদায় করব আমি আরো বেশি করে সুক্রিয়া আদায় করব। সম্মানিত উপস্থিতি এতক্ষণ যাবত আমরা আল্লাহ সুবাহতালার যে গুণাবলীগুলোর আলোচনা শুনলাম এই গুণাবলীগুলোর সারমর্ম বলতো বক্তব্যের শেষে এই গুণাবলীগুলোর উপর আর দুই একটা বাক্য যুক্ত করব সারমর্ম কি এক আমরা আলোচনা করেছি আসামাদ দুই আমরা আলোচনা করেছি আল্লাতিফ তিন আমরা আলোচনা করেছি আল ওকিল চার আমরা আলোচনা করেছি আশাকুর আসামাদ এটা আল্লাহর নাম এই নামের অর্থ কি আল্লাহ মুখাপেক্ষী আর দুনিয়াতে যারা আছে সবাই চাইতে না চাইতে বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও বুঝলেও না বুঝলেও আল্লাহর মুখাপেক্ষী অতএব অবুঝ না থেকে বাধ্য না হয়ে বিপদে না পড়ে স্বাভাবিক অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী হওয়া ভালো বিপদে পড়ে তো মুখাপেক্ষী ফেরানো হয়েছে অতএব যেহেতু আল্লাহর মুখাপেক্ষী আমরা আছি সেহেতু স্বাভাবিক অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী হলে আল্লাহ খুশি হবেন দুই আল্লাফ আল্লাহ সূক্ষ্মদর্শী তথা আমার মনের কথা একশোতে একশো একমাত্র তিনি বুঝতে পারেন এবং পড়তে পারেন আর আল্লাহ আমাদের জন্য যদি কিছু করতে চান সেটা তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে করেন ডাইরেক্ট অ্যাকশানে আল্লা সুবাহালা যান না তিন আল্লা সুবাহতালা ওকিল আমাদের সব দায় দায়িত্ব আমরা আল্লাহকে দিতে পারি দিয়ে নিশ্চিন্ত হয়ে যেতে পারি ছেলে মেয়ে ধন সম্পদ আত্মীয় স্বজন বিপদ আপদ সকল ক্ষেত্রে নিশ্চিন্ত মনে আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে টেনশন মুক্ত হওয়া সম্ভব কেন তিনি ওয়াকিল। শাকুর মানুষের উপকার করে তার কাছে শুক্রিয়া চাওয়ার প্রয়োজন নাই মানুষের উপকার করে শুক্রিয়া আপনার ওই মানুষের পক্ষ থেকে আল্লাহ আদায় করবে এই নিয়তে মানুষের উপকার করেন আল্লাহ যখন শুক্রিয়া আদায় করবে বেহিসাব শুক্রিয়া আদায় করবে এবার আসি